আরে ক্যামেরাম্যান এখন আসবে নাকি রে? সদন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব শ্রী মাধব জয় শ্রী মাধবম। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজম মঙ্গলং পুনরেকাক্ষং মঙ্গলায় তনো হরি। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি। হে গন্ধ পুষ্পে রাজা বল রে। ওম
এই গেল বৈশাখেই আমার পিসতুতো ভাইয়ের বিয়ে হয়েছিল। তার বিয়ের কিছু কিছু অংশ আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। এটা নান্নি মুখের ভিডিও, কারণ আমার তো ঠিক ছিল না এই চ্যানেলে ভিডিও দেওয়ার, তাই ক্লিপসগুলো কিন্তু কয়েকটা আমি নিয়ে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুটো নতুন জীবন নিজেদের পথ চলা শুরু করেছে, তোমরা ওদেরকে আশির্বাদ করো, ওরা যেন ভালো থাকে। ভাইয়ের আশীর্বাদের ভিডিওগুলো এখন শেয়ার করছি, পরবর্তী সময় অন্যান্য ভিডিওগুলো কিছু কিছু করে তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাস করে শুক্লপক্ষে কৃষ্ণপক্ষে পঞ্চমং দেব সাঙ্গিল গোত্র রাজুত সাঙ্গিল গোত্র রাজুদেব শর্মা। ওম ভগবান বিষ্ণু প্রীতিকাম শুভ বিবাহ আশীর্বাদ কর্মণি কর্মং করিষ্যামি। ওম যজ্জাগরদমতি দৈবং সপ্তসুদ্রঙ্গমম জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মনে শিব সংকল্প নমস্তু। অয়মারম্ভ শুভায় ভবতু।
আমি বেরিয়ে হ্যাঁ, দিদি কেটে দিয়ে
ওই আমার জামা কাপড় দেখো, তুমি ভিজে আরে কপালে ঢেকেছি, শাকটা বাজাবে।
উলু দিতে হবে, কে উলু দিতে পারে তারই বাবা।
ওম ঈশ্বরী সর্বভূতানাং কামলোকভয়ে শ্রিয়ং। ওম প্রিয়াসনম ওম
আবার আমিও পারি।
ব্রহ্মণং ব্যস্ততে।